বাংলাদেশের রাজনীতির মাঠে কিন্তু বেশ বড়সড় একটা খেলার প্রস্তুতি চলছে। সামনে নির্বাচনকে ঘিরে বিএনপি একটা বিশাল জোট বানানোর চেষ্টা করছে। তো প্রশ্ন হল, কারা থাকছে এই জোটে? আর এত বড় একটা মহাযজ্ঞের পেছনের আসল কৌশলটা ঠিক কি? চলুন, আজকের এই আলোচনায় আমরা এই সব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব আর দেখব সামনে কি কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে।
আচ্ছা, রাজনীতির মাঠে একটা সুপার টিম বানানো ব্যাপারটা শুনতে যতটা সোজা লাগে, আসলে কিন্তু মোটেও তেমন না। মানে এতগুলো আলাদা আলাদা মতের দলকে এক জায়গায় আনা তো বিরাট বড় চ্যালেঞ্জ। তো চলুন, ঠিক এই চ্যালেঞ্জটা মাথায় রেখেই আমরা একটু দেখি বিএনপি তাদের এই সুপার টিমটা বানানোর জন্য ঠিক কি কি পরিকল্পনা করছে।
ওকে, তাহলে চলুন একদম মূল আলোচনায় ঢুকে পড়া যাক। বিএনপির এই জোটের প্ল্যানটা নিয়ে বিস্তারিত বলার আগে আমাদের কিন্তু বুঝতে হবে যে তাদের আসল লক্ষ্যটা কি, মানে কিসের ভিত্তিতে তারা এত বড় একটা জোট দাঁড় করাতে চাইছে।
খুব সহজ করে বললে, এই বৃহৎ নির্বাচনী জোট মানে হল অনেকগুলো দল একসাথে মিলেমিশে ইলেকশন করা। উদ্দেশ্য খুবই পরিষ্কার, ভোট যেন ভাগাভাগি না হয়, মানে সবার শক্তি এক জায়গায় করে নির্বাচনে জেতার চেষ্টা করা। আর বিএনপির এই জোটের মূল মন্ত্রটাও কিন্তু একেবারে পরিষ্কার। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদের কথা যদি ধরি, তাহলে লক্ষ্য একটাই, দেশের সব ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আর দেশপ্রেমিক রাজনৈতিক শক্তিকে এক ছাতার নিচে নিয়ে আসা।
তো এত বড় একটা প্ল্যানে বিএনপির সঙ্গী হতে পারে কারা? চলুন এবার সেই সম্ভাব্য পার্টনারদের তালিকাটা একটু দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, আগেই বলে রাখি, লিস্টটা কিন্তু বেশ লম্বা আর বেশ ইন্টারেস্টিংও বটে।
এই আলোচনার একেবারে সেন্টারে আছে গণতন্ত্র মঞ্চ। এটা কিন্তু রিসেন্টলি তৈরি হওয়া একটা বেশ প্রভাবশালী জোট। এখানে যেমন জেএসডি, নাগরিক ঐক্যের মতো পরিচিত দলগুলো আছে, তেমনি আবার বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মতো বামপন্থী দলও কিন্তু রয়েছে। মানে বোঝাই যাচ্ছে এখানে আদর্শের দিক থেকে বেশ একটা ভ্যারাইটি আছে।
শুধু গণতন্ত্র মঞ্চই নয়, আরও কয়েকটা বড় জোটের সাথেও বিএনপির কথাবার্তা চলছে। যেমন ধরুন ১২ দলীয় জোট, ১১ দলীয় জাতীয়তাবাদী সমমনা জোট, আর আছে ৪ দলীয় গণতান্ত্রিক বাম ঐক্য। তার মানে আলোচনার নেটওয়ার্কটা কিন্তু বেশ বড়।
এইসব জোটের বাইরেও কিন্তু এলডিপি, বিজেপি, গণফোরামের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ দল আলাদাভাবেও এই আলোচনার টেবিলে আছে। মানে বিএনপি চাইছে যতটা সম্ভব বড় একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে।
এখন একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হল, বিএনপির এই কৌশল কিন্তু শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যেই সীমাবদ্ধ নেই। তারা দেশের প্রভাবশালী আলেম ওলামা আর বিভিন্ন ইসলামপন্থী দলকেও পাশে পেতে চাইছে। আর এই কারণেই হেফাজত থেকে শুরু করে ছারছিনা পীর সাহেব বা বিভিন্ন মাদ্রাসার মুরব্বীদের সাথেও যোগাযোগ করা হচ্ছে বলে শোনা যাচ্ছে।
তো বাইরে থেকে তো আমরা অনেক কিছুই শুনছি, অনেক কিছুই দেখছি, কিন্তু যারা একদম সরাসরি এই আলোচনার ভেতরে আছেন তারা নিজেরা কি ভাবছেন? চলুন এবার তাদের মুখ থেকেই শোনা যাক ভেতরের খবরটা।
গণতন্ত্র মঞ্চে মাহমুদুর রহমান মান্না যেমনটা বলছেন, জোট গঠনের আলোচনা নাকি সবেমাত্র শুরু হয়েছে, আনুষ্ঠানিক পর্যায়ে। কিন্তু খেয়াল করুন, তিনি এটাও বলছেন যে আমরা বিএনপির সঙ্গে শুরু থেকেই আছি। তার মানে বোঝাপড়ার ভিত্তিটা কিন্তু আগে থেকেই তৈরি।
ঠিক একই রকম সুর কিন্তু ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দারের গলাতেও। তিনি পরিষ্কার বলছেন, তারা যে একসাথেই আন্দোলন করেছেন সেই ধারাবাহিকতাটা সামনে নির্বাচনেও ধরে রাখতে চান। অর্থাৎ এখানেও বোঝাপড়াটা বেশ পুরনো। আর গণফোরামে সুব্রত চৌধুরীর কথাটা শুনলে তো বোঝাই যায় আলোচনা আসলে কতটা এগিয়েছে। তারা শুধু জোটেই আসছেন না, এর মধ্যেই নাকি সম্ভাব্য প্রার্থীদের একটা লিস্টও জমা দিয়ে দিয়েছেন। তার মানে ব্যাপারটা কিন্তু শুধু কথার পর্যায়ে নেই, কাজও বেশ এগিয়ে গেছে।
এবং সবশেষে জাতীয়তাবাদী সমমনা জোটের নেতা ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ তো একেবারে সোজা সাপটা কথাই বলে দিয়েছেন। তার বক্তব্য হল, ভবিষ্যতেও যে কোনো রাজনৈতিক পরিস্থিতিতে তারা বিএনপির সঙ্গেই থাকবেন। এটা কিন্তু বেশ বড় একটা স্টেটমেন্ট।
তো নেতাদের সবার কথা শুনে তো মনে হচ্ছে জোট গঠন একদম পাকা। কিন্তু রাজনীতি কি কখনো এত সোজাসাপটা হয়? পর্দার আড়ালে কিন্তু অন্য খেলাও চলছে। চলুন এবার দেখি এই জোটের পথে আসল চ্যালেঞ্জগুলো ঠিক কি কি।
আর এখানেই গল্পে একটা নতুন মোড় আসছে। যখন মনে হচ্ছিল সবকিছু প্রায় ফাইনাল, ঠিক তখনই রাজনীতির মাঠে নতুন একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আর এই গুঞ্জনটা পুরো পরিস্থিতিকে কিন্তু আরও জটিল করে তুলতে পারে। ব্যাপারটা হচ্ছে, সমীকরণটা ঠিক এখানে একটু জটিল হয়ে যাচ্ছে। দেখুন, একদিকে বিএনপির নেতৃত্বে একটা বড় জোটের প্রস্তুতি চলছে, তাই না? আবার অন্যদিকে এনসিপি আর গণ অধিকার পরিষদের মতো তরুণদের দলগুলো মিলে নাকি একদম আলাদা একটা জোট বানানোর কথা ভাবছে। এখন এটা যদি সত্যি হয়, তাহলে কিন্তু ভোটের মাঠে পুরো খেলাটাই ঘুরে যেতে পারে।
আচ্ছা, যদি এই নতুন জোটটা আসলেই তৈরি হয়, তাহলে তাদের সামনে দুটো রাস্তা খোলা থাকবে। এক, তারা বিএনপির এই বড় জোটেই যোগ দেবে, অথবা দুই, তারা নিজেদের জোটটা আলাদা রাখবে, কিন্তু বিএনপির সাথে একটা আসন সমঝোতা বা সিট শেয়ারিং করে নির্বাচনে যাবে।
তাহলে সামনে কি হতে চলেছে, মানে টাইমলাইনটা কি? যা শোনা যাচ্ছে, নভেম্বরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার কথা আছে। তিনি ফেরার পরেই নাকি জোটের শরিকদের সঙ্গে ফাইনাল মিটিংগুলো হবে, আর নির্বাচনের তফসিল ঘোষণার পর আসবে একদম অফিসিয়াল ঘোষণা।
তার মানে পুরো ব্যাপারটা কিন্তু এখন একটা খুব ডেলিকেট ব্যালেন্সের ওপর দাঁড়িয়ে আছে। একদিকে এতগুলো দলকে একসাথে ধরে রাখা, আবার অন্যদিকে যদি নতুন কোনো জোট তৈরি হয় তাদের সামলানো, সব মিলিয়ে বিএনপির জন্য কাজটা কিন্তু মোটেও সহজ হবে না।
তাহলে শেষ পর্যন্ত কি হবে? একটাই বড় জোট, নাকি আমরা দেখব একাধিক প্রতিদ্বন্দ্বী জোটের লড়াই? রাজনীতির ছক কিন্তু সাজানো হয়ে গেছে, এখন শুধু দেখার পালা চালটা কে কোন দিকে দেয়।